ঘাসের ভিতর শিশির বিন্দু কেমনি দেখা যায়? ঘাসের ভিতর শিশির বিন্দু কেমনি দেখা যায়? কি সুন্দর গাছ, কি সুন্দর মাঠ, বাবা বাবা, কি সুন্দর ঘাস। ওই যে ঘাস ভাই খুশি হইয়াছে। ঘাস ভাই, হ্যাঁ ঘাস ভাই, তোমার পাতায় শিশির বিন্দু খুঁজিতে আসিয়াছি, বিদেশে যাব না। কই, ঘাসের মধ্যে তো শিশির বিন্দু দেখি না। হ্যাঁ, না দেখি না।
বাউল ভাই, ঘাসের মধ্যে কি খুঁজছ? তুমি নাকি বিদেশ যাচ্ছ, তা টাকা পয়সা না বিদেশি ডলার হারিয়ে ফেললে? হ্যাঁ।
চুপ আহাম্মক বলদ, আমি সুন্দর খুঁজিতেছি, শিশির বিন্দু খুঁজিতেছি, সেইটা নাকি খুব সুন্দর জিনিস। কবিতায় লেখা আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। হ্যাঁ।
তা এখন তো দুপুর, দুপুর বেলায় কি শিশির বিন্দু পাওয়া যায়? ভোরবেলায় সূর্য ওঠার আগে যখন প্রকৃতি ঠান্ডা থাকে তখন শিশির বিন্দু দেখা যায়। আমি দেখেছি, আর শিশির ভেজা ঘাস খেয়েছি।
হ্যাঁ, কি কইলা? শিশির খাইয়া ফেলাইছ? বজ্জাত বলদ, তুমি দেশের সৌন্দর্য নষ্ট করিয়াছ। তোমারে পিটাইয়া দেশ ছাড়া করিব, তোমার শিশির খাওয়া মুখ সেলাই করিয়া রাখিব, তোমারে 70টা কিল মারিব। আজ তোমার রক্ষা নাই, ধরিব, মারিব, সেলাই করিব।
বাঁচাও বাঁচাও, বাউল ভাই খেপেছে, বাঁচাও বাঁচাও।